বাংলাদেশের কিছু কন্টেন্ট ক্রিয়েটার কিছু মাস আগে খুব লম্পঝম্প করছিল, এখন তাদের হাওয়া শুকিয়ে গেছে। ঢাকা না দিল্লি, ঢাকা না দিল্লি। আরে ঢাকাও তোর দাদুর, দিল্লিও তোর দাদুর। তোরা বাংলাদেশি, তোরা আমাদের নাতি হোস, ঠিক আছে? তোরা ভারতবর্ষ থেকে ভাগ হয়ে পাকিস্তান হয়েছিলি, পূর্ব পাকিস্তান, আর এখন পাকিস্তান থেকে ভাগ হয়ে হয়েছিস বাংলাদেশ। তাহলে তোরা কি হলি? পাকিস্তান হলো ভারতের না ছেলে, আর তোরা তার থেকে উৎপত্তি, তোরা হচ্ছে নাতি। তাই বেশি লম্পঝম্প করবি না, বড়দের সাথে বেশি লম্পঝম্প করবি না তোরা, বুঝতে পেরেছিস? চুনোপুটির দল, খুব লম্পঝম্প করছিলি। তোর ইউনিস বাবা কি করলো? তোর ইউনিস বাবা বাঁচাতে পারলো রে? সেই তো ইন্ডিয়া থেকে ডক্টর, নার্স, বানটিম গেল রে তোদের বাঁচাতে। কোথায় গেল তোদের? কোথায় গেল তোদের চীনা মামা, পাকিস্তান আব্বা? কোথায় গেল? কোথায় গেল তোদের? বল এবার বল। একটুতেই লাফাস। ওই যে বলে না, অল্প জলের মাছ বেশি লাফায়, তোরা হচ্ছে অল্প জলের মাছ, তাই বেশি একটু লাফালাফি করিস। তাই বাংলাদেশের ওইসব চুনোপুটি কন্টেন্ট ক্রিয়েটার কিছু পয়সার জন্যে মা বাপকে বলতেও ছাড়িস না, তোরা হচ্ছে সেই দুটো পয়সার জন্যে অনেক কিছু বলিস সোশ্যাল মিডিয়ায় এসে, ঠিক আছে? বাপ বাপই হয়, ঠিক আছে? তাই ভদ্রভাবে সভ্যভাবে কন্টেন্ট তৈরি কর, ইন্ডিয়াকে নিয়ে বেশি মাতামাতি করিস না। চুনোপুটির দল, ইন্ডিয়াকে নিয়ে বেশি মাতামাতি করিস না। ইন্ডিয়া তোদের বাপের বাপ, এটা মনে রাখিস, ঠিক আছে? বান টিম কেন তোদের ইউনিস ইউনিস এসে তোদের বাংলাদেশকে বদলে দেবে, এই করে দেবে, সেই করে দেবে, কি করে দিয়েছে? কি করেছে তোদের ইউনিস? সেই তো ইন্ডিয়া, ইন্ডিয়ার মুখাপেক্ষি হয়ে থাকলি তোরা। ইন্ডিয়া থেকে টিম না গেলে তোদের কিচ্ছু হলো না। কেন ইন্ডিয়া থেকে নিতে হলো কেন? কই চীন মামা বাঁচাতে আসেনি, পাকিস্তান আব্বা বাঁচাতে আসেনি? হুম, কোথায় গেল এরা, কোথায় গেল? শোন, আমরা কারোর পিছনে লাগি না, আমরা কাউকে কিছু বলতে চাই না।